এই যে ছোট যে আপনার এই সেফটি পিনগুলো এই যে এখানে ঢেলে দিলাম, এই সেফটি পিন নিতে হবে, একটা কাটা সেফটি পিন এটা আপনাকে নিতে হবে। এরপরে নোজ প্লাস বা আপনার এমনি আমরা যে প্লাস এমনি যে প্লাস আছে সে প্লাস হলেও হবে, যে প্লাস। এরপরে আপনাকে নিতে হবে, আপনি কসমেটিক্সের দোকান বা যে কোনো বড়শির দোকানে, বড়শি সুতা বিক্রি হয় এমন দোকানে আপনি এই সুতাটা কিনতে পাবেন। এটা যে আপনি যে বলবেন কি যে পাতনা বাঁধার জন্য যে সুতা, এই দেখেন এই সুতাটা আপনি আপনার নিতে হবে, বিশ টাকা নেবে বা পনেরো টাকা নেবে। একটা কিনলে আপনি অনেক পাতনা বাঁধতে পারবেন।
একটু পানি দাও,
দেখেন এই কিন্তু আমার মাত্র বিশ টাকার পাতনা, আমি আরও বেঁধেছি, এই অনেকগুলা আমি বেঁধে রেখেছি, কিন্তু আমি মাত্র বিশ টাকায় কিনছি এই পাতনাগুলা।
একটু পানি দাও, পানি দাও।
বিশ টাকার পাতনা, চার পিস পাতনা, চার পিস পাতনা পাঁচ টাকা করে।